মাহাজন সাহেব, আমার যে এত বড় খামার যে দিয়েছেন, মাশাআল্লাহ বহুত খামার হইছে। মগো তো গরু এখনো মনে করো বিশ পঞ্চাশটা বাহি আছে বেচার, সামনে তো সানলাইতে কি আছে, এগুলো সেল দেওয়া লাগবে না? আমি ঢাকার কারে কে আসবে কে যাবে এগুলো ফোন দিয়েছেন, হেরা হেরা কমে যাইবে।
আইতাছে, এরা দাঁড়া কাছেই আছে।
হ্যাঁ করে ফোন লাগান না, এই মোরা গরু বাংলা মাংলা করতে হইবে না, বোঝেন না? ফোন ঈদের সামনে দিন মগো বেতন টেতন দেবেন না না এমনি?
অবশ্যই রাখছি তোমার।
হ্যাঁ করে ফোন দেন
হ্যাঁ হ্যালো শরীফ, কই আইছো?
হ্যাঁ ভাই, এই তো আমরা আইতাছি তো।
একটু তাড়াতাড়ি আসো, কাস্টমার তো বাড়ি গেছে। আর তোমার জন্য যে গরু রাখছি, এই গরু অনেক পাঠিয়েছে নেওয়ার জন্য। ঠিক আছে, আসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ বলছি আইস।
মগো মাহাজন হে ফোন দিয়েছে, হ্যাঁ আত্মীয় স্বজনে কারা গরু নেবে বুঝছো? এই গরুরে না হয়েছে তুই, হ্যাঁ এই গরু যে পায়খানা কর আগ যে দেখছো, এই হোগাতে গুলা গিয়ে রয়েছে বেড়া। এ বেড়া তুই কি হর রে তুই বেড়া, দে তাড়াতাড়ি গোসল করা, এটা গোসল করা বেড়া। লাতি লুতি মারবে না দেখ আবার। এক
চলেন ভাই, আমরা এই কাছাকাছি আছি, এই তো ফাটি সামনে আছে।
কত দূরে? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো শরীফ?
জি ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ
নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
আমি গো আইতে তো রাস্তাঘাটে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই শরীফ, এই রাখপাল তো অনেক ভালোই আছে, গরু মনে হয় ভালো হবে তাহলে না?
জি ও ওই এখানে অনেক গরু আছে।
আরে ভাই গরুর বিষয়ে কোনো টেনশন করবো না, মগো ইয়ানে ডিজিটাল গরু আছে, ডিজে গরু আছে, পকিং স্টারের গরু আছে, যে রকমের গরু লাগে আমের।
এই এই রাখো রাখো রাখো।
আরে খারাপ, দাঁড়াও,
পার্টি কিন্তু অনেক বড় পার্টি, ঠিক আছে? সবকিছু ভাঙাচোরা করবে, আপনার গরু একটাও থাকবে না, সব যাবো কিন্তু।
সব যাবো।
হ্যাঁ সব যাবো।
ঠিক আছে, তাহলে ওদেরকে গরুগুলো দেখা দাও।
আহেন আসেন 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 মোল্লা গান
কিন্তু আমাকে বাইরে নিয়ে যাও।
আসেন, মোল্লা আসেন।
এই গরুটার নাম কি?
ভাই গরুটার নাম ফেসবুক।
ফেসবুক তো খুব সুন্দর নাম। আর গরুকে তোমরা ঠিক কি খাওয়াও?
আমরা এটারে ব্রয়লারের ভুসি খাওয়াই, ভুসি হার্বাল কোম্পানির ওষুধ খাওয়াই, হার্বাল কোম্পানির সারের ওই ঘাস খাওয়াই মোরা। মগো গা মোরো মগো গাবিতে কোনো এক্সপোর্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন না আমি সার দেখেন, দেখেন ওলানটা দেখছেন হ্যাঁ কত সুন্দর, আমি শুয়ে শুয়ে দুধ খাইতে পারবেন না রে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুটো ছোট ছোট আছে, মোটামুটি সাইজের আছে, ঠিক আছে
না না। আচ্ছা শরীফ, দেখো না গরু।
ভাই। আমি তো দেখছি গরু তো ভালোই দেখা যায়, তারপর আপনি একটু দেখেন না, আপনি দেখেন।
আরে ভাই ডিজিটাল গরু ভাই, ডিজিটাল ফেসবুক, ফেসবুক ওই যে মোবাইলে ভুতান না নে ফেসবুক, এই ফেসবুক এটার নাম দিছি মোরা,
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক হলে এটা গরু কেমন হয়েছে?
এটার নাম দিছি মোরা ফেসবুক।
আচ্ছা
এবার কুরবানিতে বুঝছেন না, বোঝেন না কে ভাই? আরে মোর খোদা কা করে লই গেছে যে মোর মাহাজন।
আরে ওরা
কি ভাই, ফেসবুকে এটা পছন্দ হয় নাই?
ফেসবুক তো দেখছি মোটামুটি, তেমন একটা পছন্দ হয় না। আর একটা দেখাও গরু তো আরো।
আরে ভাই মগো গরুর অভাব নাই বুঝছেন, মগো এখনো টিকটক বাকি আছে, ইউটিউব বাকি আছে।
আচ্ছা ওগুলো দেখাও একটু
আমরা আন মোল্লা গান আহান,
চলেন।
দেখি।
মগো গরুর অভাব আছে। হ্যাঁ মোরা এলাম বাপ দাদার আমল থেকে গরুর ব্যবসায়ী। মগো এই এই এটা দেখতেছেন না, এটা হলো মগো টিকটক।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার যদি এটা ভালো লাগে তাহলে মো আমি এটা এটাও নিতে পারেন। এইটা যদি না হয় আরো একটা আছে লাস্ট ফিনিশিং।
এইটা কি টিকটক?
জি, এটা এটার নাম হচ্ছে টিকটক। এটা হচ্ছে ওই অস্ট্রেলিয়ান টিকটক।
হ্যাঁ, আর কোনো নাম আছে?
না, এটার নাম দিছি মোরা অস্ট্রেলিয়ান টিকটক।
গরু বলে তোমাদের থেকে অনেক গরু, আরো আরো দেখো।
হ্যাঁ আছে আছে, সমস্যা নাই,
মগো গরু ওগুলা গোডাউনে মোরা ভরিয়ে রাখছি। মগো মাহাজন আছে না
আচ্ছা, মা মাহাজন মাহাজন গরু মোটামুটি দুইটাই ছয় হয়েছে, আর একটা দেখাও না আমাতে।
আছে, এগুলো স্টক করে রাখছি আমরা। আরেকটা আচ্ছা
একটা,
এই যে এদিকে আছে, এদিকে আছে।
আচ্ছা, এই
এই
আচ্ছা ইউটিউব এটা দেখেন।
ইউটিউব এটা
হ্যাঁ এটা ইউটিউব,
এইটা হচ্ছে মগো ইউটিউব। ও খায় কম আগে বেশি, এই এটার অভ্যাস
এটা দৌড়ায় কা ভাই?
এটা ইউটিউব না, ইউটিউব সবসময় ফার্স্ট।
এরমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউব মানে গরুর নাম ইউটিউব লগে মিলে দিছো।
হ্যাঁ ইউটিউবের লগে মিলাই।
মোরা মগো
হুম,
আমার গরম সব ডিজিটাল ডিজিটাল।
সোজা কথা কি জানেন, মোরা এইবার এইবার কুরবানি ঈদে মোরা মনে করেন যে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো মোরা গরুর নাম দিছি।
এই ইয়ো ইয়ো ইয়ো
মগো আরেকটা গরু আছে হিরো আলম,
হ্যাঁ,
ওই ওদিকে, ওই ওদিকে আছে
এটা উ দেখতেছেন যে উ।
আচ্ছা থাক থাক, তোমাদেরকে অনেক কষ্ট দিচ্ছি।
থাক ভাই, হিরো আলম আর বিরো আলম লাগবো না আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
গরু যে কয়টা দেখাইছেন ওগুলো বাড়ির সাথে কথা বলেন, তাহলে লেনদেন ক্লিয়ার হয়ে
হ্যাঁ,
এখন আপনি গরু কোনটা নেবেন?
যাবে।
এখন আমি তো তিনোটাই নিব, তিনোটা কত পড়বে বলো?
ফেসবুক নিতে হইলে আমার দেওয়া লাগবে সাড়ে পাঁচ লক্ষ টাকা।
হম, মানলাম।
আর এই টিকটক নিতে হলে এটা একটু প্রাইস বেশি, কারণ এটার ভিতরে মেয়ের একটু ডিস্কো মিসকো মারে তো এটার একটু প্রাইস বেশি হইতে পারে। কারণ এটা নিতে হইলে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে মগরে।
এ মাঝে মাঝে ডান্সও মারে।
ওইটা মাঝে মাঝে আবার ওই আমরা রিয়েক্সিলও করাই এটারে, আবার ওই ক্লাবে নিয়ে একটু টিকটকের মতো,
আচ্ছা আচ্ছা, ছয় লক্ষ।
ডাস, ডাস যেটা ডাস বলে
হ্যাঁ মগো মাহাজনের একটা ক্লাব আছে।
প্যাকেজ প্যাকেজ গুলো প্যাকেজ প্যাকেজ
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা।
ইয়ো ইয়ো
আর ওই ইউটিউব যদি নিতে হন ওইটা তো মনে করেন সাবস্ক্রাইব বাটন আছে, ওইটাকে না চাপ দিলে মনে করেন একটু দাম আর একটু একটু বেশি হবে, কারণ ও একটু খায় বেশি আগে কম, বুঝছেন?
সাবস্ক্রাইব কি খুলে যাবে।
আচ্ছা,
এখন ওইটা নিতে হলে আপনি সাত লক্ষ টাকা দিতে হবে। মানে আপনি কোনটা নেবেন?
এখন আমি তোমার কি, তুমি বেশি বলতো তাহলে একটু বেশি রেখে গেছে। মহাজনের সাথে আমি একটা রেটটা ভাঙি ফেলাই।
হ্যাঁ একবার হেইয়া কথা কন।
হ্যাঁ, এটা আমি আপনি বন্ধু মানুষ, আমি আমি নিয়ে হ্যাঁ লগে যা ভাঙেন ভাঙেন যান।
মহাজন এখন বলেন তিনোটা কত হইলে ছাড়বেন?
ওটা আপনার আমার সহকর্মী যা বলছে ঠিক আছে, তার থেকে আপনি
এ বেড়া গরুর সুতি মারছো ভালো হয়ে দিয়ে,
হয় মই মুই ভালো করে মারছি নি।
মনে করেন যোগ করে আপনি গিয়া দিবেন, তার থেকে পাঁচ লাখ
হ্যাঁ পানি টানি খাবাইছো?
হয় পেট পেট খাওয়াইছি না, পেট গলা দিছি নি।
কম দিবেন, ঠিক আছে?
পাঁচ লাখ।
গরু যে সেরা কিন্তু একবার কোয়া যাবে না নে, গরুর
না এ এ তো কওয়া যাবে না, এ কওয়া যাবে না।
তোমার এই কর্মী যারা,
গরুর হোগাতে কিন্তু ওই পানি মারতে হইবে, বুঝছো? ঘন ঘন, হ্যাঁ বুঝতে দেওয়া যাবে না।
হয় হয় হয়।
এই তোমার কর্মী যারা, ওরা তো অনেক কষ্ট মষ্ট করে বুঝছো। তুমি তো পাঁচ লাখ টাকা কম দিতে বলছো, আমি পাঁচ লাখ টাকা ওদেরকে বকশিস হিসাবে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই এটা,
ভাই ইউটিউবটা নিয়ে নেন, ইউটিউবটা খুব ভালো হইব, গরু দেখতে সুন্দর লাগে, ইউটিউব এটা দরকার আমাদের।
হুম, ওগুলা
আর সব সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা ওটাও নিবো মানে।
না, উনি যাতে অনেকগুলো ফার্ম আছে।
আপনার সমস্যা নাই, দেখতে পারেন।
না দেখছি দেখছি তোমাদের গরু মোটামুটি খারাপ না।
আচ্ছা ঠিক আছে, আপনার গরু আমরা সব কয়টাই নিয়ে যাবো, একটু রাখবো না।
আচ্ছা ঠিক আছে, তিন ওটার দাম হইলো টোটালে কত?
এ মগো তিনটার দাম হয়েছে চব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ আমার বন্ধু মানুষ দুই পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ আপনি ছাড় দিতে
তুমি তুমি আবার ভিতরে ঢুকতেছো কাই? আরে কথা বলতেছ না।
না, মোর মহাজনে তো একটু সহজ সরল মানুষ বলেন না।
যেটা যেটা কম দিবে সেটা তোমাদেরকে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হুম তোমরা অনেক
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মোরা খুশি। এ বেটা, এ এ কমে যাও। হ্যাঁ গরু গরুর একটু ঘাস টাস খাওয়া। হ্যাঁ হ্যাঁ যা যা।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এই ফোন ধরে হইলে ওদেরকে চাটা খাওয়া দিবা, আর যা তুমি পাইবা ওইটা তুমি আমার থেকে নিবা, ঠিক আছে? মানে পাঁচ লাখ টাকা ওদেরকে কি
এটা কি ক্যাশ দিবে না ইয়া
এটা আমি চেক পাঠিয়ে দিব।
চেক দিব, চেক।
চেক?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই রইলো, ঠিক আছে।
আচ্ছা আমরা
আসসালামু আলাইকুম ভাই, আসতে খুশি হইলাম, ঠিক আছে?
তাহলে আমরা গরু আগামীকালকে নিয়ে যাবো।
ঠিক আছে ভাই,
আরে
আপনি যখন মন চায় তখন নিবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওদের দিকে তুমি খেয়াল রাখো, ঠিক আছে?
স্যার
ওরা অনেক কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে,
আমি কি আর কি ডাইন হাত নাকি বাম হাত? হ্যাঁ
আর একটু হইলে হইলো কি চেন।
মগো দিকে একটু খেয়াল টেয়াল রাখেন, মোর মহাজনে যেন না জানে, বুঝলি?
আচ্ছা অসুবিধা নেই, এটা আমরা আমরা
তাহলে মহাজন এই এতটুকু রইলে এনে মোরা মোরা গরু হেলে গাড়িতে তুলে দিব এনে।
আচ্ছা সমস্যা নেই, এগুলা তার আগে তুলে দাও
আচ্ছা
এ
নি আর যা করবা
এ
নাজিম আসো,
করো।
সেন্টু, এ সেন্টু কমে গেলি, এ গরু তুলতে হইবে গাড়িতে।
আসেন।